এবারে সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের কর্মক্ষম সদস্যরা। এছাড়াও জুলাইয়ের যোদ্ধারা দুটি মেডিকেল ক্যাটাগরি অনুযায়ী সুবিধাদি পাবেন। জুলাই যোদ্ধাদের পরিচয়পত্র প্রদান করা হবে। তারা পরিচয়পত্র দেখিয়ে সরকার কর্তৃক বিভিন্ন সুবিধাদি পাবেন। সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। পরে এক ফেসবুক পোস্টের মাধ্যমে বিষয়টি জানিয়েছে তথ্য ও যোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, শহীদরা জুলাই শহীদ ও আহত ব্যক্তিরা জুলাই যোদ্ধা নামে অভিহিত করবে। প্রতিটি শহীদ পরিবার এককালীন 30 লাখ টাকা আর্থিক সহায়তা পাবে। এর মধ্যে 2024-25 অর্থ বছরের জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে 10 লাখ টাকা করে দেওয়া হবে। আর 2025-26 অর্থ বছরের জুলাইয়ের জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে 20 লাখ টাকা সহায়তা দেওয়া হবে। পাশাপাশি প্রতিটি শহীদ পরিবারকে প্রতি মাসে 20,000 টাকা করে ভাতা দেওয়া হবে। শহীদ পরিবারের কর্মক্ষম সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবে। জুলাই যোদ্ধারা দুটি মেডিকেল ক্যাটাগরি অনুযায়ী সুবিধা পাবেন। গুরুতর আহত ব্যক্তিদের ক্যাটাগরি এ অনুযায়ী এককালীন 5 লাখ টাকা করে দেওয়া হবে। এর মধ্যে 2024-25 অর্থ বছরের নগদ 2 লক্ষ টাকা করে দেওয়া হবে। 2025 ও 26 অর্থ বছরের নগদ 3 লাখ টাকা করে দেওয়া হবে। পাশাপাশি গুরুতর আহত প্রত্যেক জুলাই যোদ্ধা মাসিক 20,000 টাকা করে ভাতা পাবেন। বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা পাবেন। মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা সেবা পাবেন। তারা কর্মসহায়ক, প্রয়োজনীয় প্রশিক্ষণ ও পুনর্বাসন সুবিধা পাবেন। ক্যাটাগরি বি অনুযায়ী জুলাই যোদ্ধাদের এককালীন 3 লাখ টাকা করে দেওয়া হবে। এর মধ্যে 2024 ও 25 অর্থ বছরের নগদ 1 লাখ টাকা করে দেওয়া হবে। 2025 ও 26 অর্থ বছরে 2 লাখ টাকা করে দেওয়া হবে। পাশাপাশি মাসিক 15,000 টাকা করে ভাতা পাবেন। কর্মসহায়ক, প্রয়োজনীয় প্রশিক্ষণ ও অগ্রাধিকার ভিত্তিতে সরকারি আধা সরকারি কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এখন পর্যন্ত জুলাই গণ অভ্যুত্থানে 834 জন শহীদের তালিকা গ্যাজেট আকারে প্রকাশ করেছে সরকার। এছাড়া আহত ব্যক্তিদের তালিকাও প্রস্তুত করা হয়েছে। খুব শীঘ্রই তালিকাটি গ্যাজেটের আকারে প্রকাশ করা হবে। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আহত 150 শতাধিক শিক্ষার্থীদের সম্মাননা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সোমবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বৈষম্য বিরোধী আয়োজিত the heroes of Dhaka university অনুষ্ঠানে সম্মাননা দেওয়া হয়। অনুষ্ঠানে জুলাই অভ্যুত্থানের আহত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তন্নি সুলতানা, আবদুল্লাহ সালেহিন অয়ন তাদের অনুভূতি ব্যক্ত করেন। বিশ্ববিদ্যালয়ে 173 জন শিক্ষার্থীকে সম্মাননা স্বরূপ ক্রেস্ট ও উত্তরীয় দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদের বলেন, দেশে যখন কথা বলার কোনো পরিবেশ ছিল না, তখন দেশের তরুণ সমাজ রাজপথে বুক পেতে দিয়েছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কোনো স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনের রাজপথ নেমে এসেছে। এদেশের মানুষ যখন ভেবেছিল কখন তরুণ সমাজ রাজপথে নেমে আসবে, তখন মাঠে নেমে এসেছি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। KTV news 24 এর সাথে থাকুন।